প্রিয় দর্শক শ্রোতা, আগামীকাল শবে কদর, এ রাতে বারো রাকাত নামাজ পড়ার সহি নিয়ম ও সাতটি আমল আপনাদেরকে বলে দেব। ধীরে ধীরে চলে আসলো পবিত্র শবে কদর। আলহামদুলিল্লাহ, শবে কদর রাতে পবিত্র হয়ে ইখলাসের সঙ্গে যত বেশি ইবাদত করা যায় ততই ভালো। এই পবিত্র শবে কদর রাত্রিতে আমরা যদি আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের আমল নামায় তিরাশি বছর চার মাস ইবাদত বন্দী করার সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই প্রিয় মা বোনেরা, এই সুযোগটি আমরা হাতছাড়া করব না, সুযোগটি গ্রহণ করব, আমল করব। আজকে ভিডিও থেকে এই আমলগুলো জেনে, নামাজের নিয়ম কানুনগুলো জেনে সঠিকভাবে আমরা শবে কদর রাত্রিতে আমল করব। যে কোনো গুনাহ ও হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকাও ইবাদত কবুল হওয়ার মাধ্যম। এখানে শবে কদরের বিশেষ ফজিলতপূর্ণ সাতটি আমল আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। আজকের আলোচনাটি প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। এই আমল ও নামাজগুলি পড়লে গুনাহ মাফ হবে, হায়াত রিজিকে বরকত হবে। প্রিয় দর্শক, প্রথমে জানব সাতটি আমল, তারপর বারো রাকাত নামাজের নিয়ম কানুন সঠিকভাবে সহিভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, দেখিয়ে দেব ইনশাআল্লাহ। এক নম্বরে, এ রাতে বেশি বেশি ইস্তেগফার করা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমি লাইলাতুল কদর জানতে পারি তাহলে সে রাতে কি বলবো, কি দোয়া করব, কোন দোয়াটি পাঠ করব? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুগুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়াটি এই পবিত্র শবে কদরের রাত্রিতে বেশি বেশি পড়ার জন্য বলেছেন। এজন্য আমরাও এই রাত্রিতে বেশি বেশি এই দোয়াটি পাঠ করব। অর্থ হলো, হে আল্লাহ, আপনি সম্মানিত ক্ষমাকারী, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। বলুন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। এছাড়াও ইস্তেগফারের মাসনুন দোয়াগুলো যত পারেন পড়বেন। দুই নম্বর আমলটি হলো কোরআন তেলাওয়াত করা। শবে কদরের রাতের মর্যাদার সঙ্গে যেহেতু কোরআন নাজিলের বিষয়টি সম্পর্কিত, তাই বুজুর্গ আলেমদের মতে শবে কদরের রাতে কোরআন তেলাওয়াত করা তাৎপর্যপূর্ণ। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব এই রাত্রিতে। তিন নম্বর আমলটি হলো জামাতে ফরজ নামাজ ও তারাবি নামাজ আদায় করা। শবে কদরের রাতে জামাতের সঙ্গে মাগরিব, ঈশা ও ফজর নামাজ আদায় করা খুবই জরুরি বিষয়। কেননা হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈশা ও ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ে সে যেন সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ে। মুসলিম শরীফের হাদিস। এই জন্য অবশ্যই আমরা জামাতের সঙ্গে মাগরিব, ঈশা, তারাবি নামাজ, ফজরের নামাজ আদায় করব। চার নম্বর আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করা। নবীজির প্রতি দরুদ শরীফ পাঠ করলে দোয়া কবুলের সহায়ক। এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কেউ দোয়া করবে সে যেন তার পবিত্র প্রতিপালকের প্রশংসা ও আমার প্রতি দরুদ ও সালাম পেশ করে দোয়া আরম্ভ করে, তারপর যা ইচ্ছা প্রার্থনা করে। বলুন সুবহানাল্লাহ। প্রার্থনা করার সঙ্গে সঙ্গে, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তা কবুল করে নেবেন। আবু দাউদ, তিরমিজি শরীফের হাদিস। আর এক হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ না পড়া পর্যন্ত যে কোনো দোয়া আটকে থাকে আসমানে, আল্লাহ তাআলা তা কবুল করেন না। এজন্য এই শবে কদর রাত্রিতে দোয়া করার আগে অবশ্যই আমরা দরুদ শরীফ বেশি বেশি পাঠ করব। আমরা সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যদি পড়তে পারি দরুদ ইব্রাহিম ফজিলতপূর্ণ দরুদটি আমরা পাঠ করব। আমরা নামাজের মধ্যে যে দরুদটি পড়ে থাকি। পাঁচ নম্বরে দান সদকা করা। আমরা পবিত্র রমজান মাসে যারা ফিতরা এখনো আদায় করিনি, আমরা ফিতরাগুলো দিয়ে দেব, যাতে জাকাত ফরজ হচ্ছে জাকাতগুলো আদায় করব, আর বেশি বেশি দান সদকা করব। দান সদকা আল্লাহ তাআলার রাগ প্রশমিত করে। দানশীল ব্যক্তিকে আল্লাহ তাআলা বিশেষভাবে দয়া করেন। সর্বোপরি জাহান্নামের আগুন থেকে বাঁচার অন্যতম মাধ্যম কার্যকর আমল হলো দান সদকা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্নভাবে দান সদকার প্রতি উৎসাহিত করেছেন। এক হাদিসে ইরশাদ হয়েছে, খেজুরের একটি অংশ দান করে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকার চেষ্টা করো। বুখারী শরীফের হাদিস। ছয় নম্বর আমলটি হলো মা বাবা ও মৃতদের জন্য দোয়া করা। জীবিত মৃত সকল মুসলমানদের জন্য দোয়া করা অনেক বড় নেক আমল। এতে কোটি কোটি নেকি যোগ হয় আমল নামায়। বলুন সুবহানাল্লাহ। এভাবে দোয়া করতে পারেন, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
অর্থ হলো, হে আমাদের রব, আমাকে, আমার পিতামাতাকে এবং সব ইমানদারকে আপনি সেই দিন ক্ষমা করে দিন যেদিন হিসাব কায়েম করা হবে। সূরা ইব্রাহিম আয়াত একচল্লিশ। এছাড়াও বাবা মার জন্য কোরআনে বর্ণিত দোয়াগুলো পড়তে পারেন। মৃতদের জন্য পবিত্র কোরআনের এই দোয়াটিও করা যায়। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। অর্থ হলো, হে আমাদের প্রভু, আমাদেরকে ক্ষমা করো এবং আমাদের যেসব ভাইকেও ক্ষমা করো যারা আমাদের আগে ঈমান এনেছে, আর মুমিনদের প্রতি আমাদের হৃদয়কে কোনো বিদ্বেষ রেখো না। হে আমাদের পালনকর্তা, নিশ্চয় তুমি অতি সহনশীল ও পরম করুণাময়। সূরা হাশর আয়াত দশ। তাছাড়া আমরা রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা আমরা পাঠ করব বেশি বেশি পিতামাতার জন্য। সাত নম্বর হলো বিগত কাজা নামাজ আদায় করা। শবে কদরের রাতে বুদ্ধিমানের মতো একটি আমল হলো কাজা নামাজ আদায় করে নেওয়া। যেগুলো নামাজ কাজা হয়েছে বেশি বেশি দুই রাকাত দুই রাকাতের নিয়ত করে কাজা নামাজ আদায় করা। প্রিয় দর্শক শ্রোতা, আরেকটি আমল হলো আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় কথার জিকির দ্বারা তার নৈকট্য অর্জন সম্ভব। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন সহজ চারটি জিকিরের কথা বলেছেন যে চারটি জিকিরের কথা আপনাদেরকে ভিডিওর শেষে আপনাদেরকে বলে দেব। এই সহজ চারটি জিকির আপনারা শবে কদর রাত্রিতে বেশি বেশি করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এখন জানব শবে কদরের বারো রাকাত নামাজের নিয়ম। এই পবিত্র শবে কদরের কোনো নির্দিষ্ট নামাজের কথা কোথাও সুস্পষ্টভাবে উল্লেখ নেই। সেজন্য আমরা যেসব নফল নামাজ হাদিস দ্বারা প্রমাণিত এবং যেসব নামাজ বুজুর্গরা দিন পড়েছেন সে নামাজ, সে ইবাদতগুলি আজ ধারাবাহিকভাবে তুলে ধরব, যাতে আপনাদের জন্য গোটা রাত এসব ইবাদত করতে সহজ হয়। আজকে যা যা আলোচনা করব নামাজ সম্পর্কে: ছয় রাকাত আওয়াবিন নামাজের ফজিলত ও নিয়ম, দুই রাকাত তাওবার নামাজের ফজিলত ও নিয়ম, তাহাজ্জুদ চার রাকাত নামাজ পড়ার নিয়ম। আওয়াবিন নামাজ পড়ার জন্য মাগরিবের ফরজ ও সুন্নত নামাজ আদায় করার পর ছয় রাকাত নফল নামাজ পড়তে হয়। তবে কেউ চাইলে দুই রাকাত, চার রাকাত বা আট রাকাত পর্যন্ত পড়তে পারেন। নিয়মিত ছয় রাকাত আওয়াবিন নামাজ আদায় করলে এটি অধিক ফজিলতপূর্ণ বলে গণ্য হয়। নিয়ত করার সময় মনে মনে আওয়াবিন নামাজ আদায়ের নিয়ত করতেছি বললেও হবে।
উদাহরণস্বরূপ, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আওয়াবিন নামাজের জন্য দুই রাকাত নামাজ পড়ছি। নিয়তের পর প্রত্যেক রাকাতে সঠিকভাবে কিরাত, রুকু এবং সিজদা সম্পূর্ণ করতে হবে। অন্যান্য নফল নামাজের মতোই নফল নামাজ এই নিয়মে পড়বেন। নিয়ম হলো দুই রাকাত করে তিন সালামের মোট ছয় রাকাত নামাজ আদায় করা। ফজিলতপূর্ণ নফল ইবাদতের মধ্যে আওয়াবিন নামাজের অন্যতম ফজিলতপূর্ণ নামাজ। মাগরিবের ফরজ ও সুন্নত নামাজের পর থেকে ইশারের ওয়াক্ত আগ পর্যন্ত আওয়াবিনের সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাগরিব ও ইশার মধ্যবর্তী সময়ে নামাজি ব্যক্তি যে নামাজ পড়ে একে সালাতুল আওয়াবিন বলে। হাদিসে আওয়াবিন নামাজের অনেক ফজিলত ও মাহাত্ম্য ও বরকতের কথা বর্ণিত হয়েছে। যত গুনাহ থাকুক জীবনে এই নামাজের মাধ্যমে ক্ষমা করা হবে। বলুন সুবহানাল্লাহ। তাই আপনারা এই নামাজ পড়বেন। তারপর তওবার নামাজ দুই রাকাত পড়তে হবে। এই নামাজের নিয়ত হলো, হে আল্লাহ, আমি দুই রাকাত তওবার নামাজের নিয়ত করছি। তারপর প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা দিয়ে দুই রাকাত নামাজ পড়বেন। তারপর নিজের সমস্ত গুনাহ খাতার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। শেষ রাতে সেহরি খাওয়ার আগে দুই দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। আরো অধিক পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নিয়ত এভাবে করবেন, আমি দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় নিয়ত করিতেছি, আল্লাহু আকবার। সূরা ফাতিহার সঙ্গে যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক শ্রোতা, এভাবে আপনারা শবে কদর রাত্রিতে আওয়াবিন নামাজ ছয় রাকাত, তওবার নামাজ আপনারা দুই রাকাত অথবা চার রাকাত পড়বেন এবং তাহাজ্জুদের নামাজ চার রাকাত আরো অধিক পড়তে পারেন। তাছাড়াও আপনারা দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ পড়বেন আর আমলগুলো করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এখন জানব চারটি ফজিলতপূর্ণ জিকির সম্পর্কে। আমাদের একমাত্র চাওয়া এবং পাওয়া হলো আল্লাহ তাআলার নৈকট্য অর্জন। আর আল্লাহ তাআলা মানুষকে তার নৈকট্য অর্জনের জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। নবী রাসূলগণ সহজে আল্লাহ তাআলা নৈকট্য অর্জন করতে ছোট ছোট জিকির ও আমলের সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। কোরআন ও সুন্নাহর বিধানসমূহ পালনের পাশাপাশি আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় কথার জিকির দ্বারা তার নৈকট্য অর্জন সম্ভব। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সহজ চারটি জিকিরের কথা বলেছেন। হযরত সামুরা বিনতে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় কথা হলো চারটি। তা হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় এই জিকির চারটি। এজন্য শবে কদর রাত্রিতে আমরা যদি নামাজ আদায় করে এই জিকির চারটি করতে পারি, ইস্তেগফার পাঠ করতে পারি, আবার বিভিন্ন আমল করতে পারি, এক রাত ইবাদত বন্দেগী করলে চুরাশি বছর চার মাস ইবাদত বন্দেগী করার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন। তাই শুধু নয়, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই আপনাদেরকে দান করবেন, তা যদি আপনার জন্য মঙ্গল হয়। এর যে কোনো একটি দ্বারাই জিকির আরম্ভ করা যেতে পারে। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে কদর রাতে বেশি বেশি ইবাদত বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওকে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকবেন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। এজন্য ভিডিওটাকে লাইক দিবেন, কমেন্টে আমিন লিখে দোয়াতে শরীক থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।